আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শাহ মোহাম্মদ তাইফুর রহমান, ইতাল বাংলা সমিতির সভাপতি। উনিশশো বিরানব্বই সাল থেকে ইতাল বাংলা সমিতি আমরা রোমে ইতালি প্রবাসীদের সকল মাইগ্রেশন বিষয়ক সমস্যা নিয়ে কাজ করছি। তো আজকে আপনাদের সামনে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, বর্তমানে বাংলাদেশে ইতালির ফ্লুসি দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ অর্থাৎ স্পন্সরের আবেদন করে ভিসার জন্য আবেদন করেছেন প্রায় লক্ষাধিক বাংলাদেশি। তাদের পাসপোর্ট বর্তমানে দূতাবাসে আটকা আছে। এখন পাসপোর্ট ফেরত দিচ্ছে না এবং এমবাসি ভিসা নিয়ে কাজ করছে না। এখন আমাদের করণীয় কি? ভিউয়ার্স, আমরা সবাই জানি যে ইতালিতে গত দুই হাজার তেইশ চব্বিশ সালে প্রায় লক্ষাধিক ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে এবং সেগুলি বর্তমানে ঢাকায় দূতাবাসের হাতে আছে। এই লক্ষাধিক ওয়ার্ক পারমিটের মধ্যে বিপুল সংখ্যক ওয়ার্ক পারমিট আছে যে ওয়ার্ক পারমিটগুলি এখন ভ্যালিড নয় এবং ইতালিতে প্রধানমন্ত্রী গত জুন মাসে এই বাংলাদেশের ওয়ার্ক পারমিটের উপরে একটি নেতিবাচক মন্তব্য করেছেন। ইতালির প্রাইম মিনিস্টার মেলোনি বলেছেন, বাংলাদেশে ইতালির ওয়ার্ক পারমিট বেচা কিনা হয় পনেরো হাজার ইউরোতে এবং এটা ইতালির আইনে একটা অপরাধ, কারণ কোনো কাজ বেচা কিনা করা আইনে দণ্ডনীয়। একজন মালিক একজন শ্রমিককে কাজে রাখতে অবশ্যই শ্রমিকের কাছ থেকে কোনো অর্থ দাবি করতে পারে না। ঠিক তেমনি ভাবে ইতালিতে যারা কাজ করতে যাবেন তারা ওয়ার্ক পারমিটের জন্য টাকা পয়সা লেনদেন করবেন, এটা ইতালির আইনে অবৈধ। আচ্ছা, এখন যে বিষয়টি আমাদের সামনে বর্তমানে উপস্থাপিত হয়ে আসছে, সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রায় গত এক বছর ধরে, গত দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাস থেকে নিয়ে এখন আমরা আগস্ট মাস, এই বারো মাসের মধ্যে ইটালিতে ওয়ার্ক পারমিট ভিসার যে ডেলিভারি এবং যে রেজাল্ট, এটা দুটোটাই অত্যন্ত নেতিবাচক। কারণ গত জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের দিকে আমরা দেখতে পেয়েছি যে ঢালাওভাবে ইতালির ওয়ার্ক পারমিটের এগেনস্টে যারা ভিসার জন্য জমা দিচ্ছেন তাদেরকে গড়ে রিজেক্ট করা হয়েছে। আচ্ছা, এখন আমরা যারা প্রায় এক বছর ধরে অপেক্ষা করতেছি যে আমাদের পাসপোর্টগুলি ফেরতের জন্য, এখন প্রশ্ন হচ্ছে যে মালিক আপনাকে এক বছর আগে ওয়ার্ক পারমিট দিয়েছে, সেই মালিক কি এখনো পর্যন্ত আপনার জন্য অপেক্ষা করছে? আপনি আপনাকে যদি ইটালির দূতাবাস আপনাকে ভিসা দেয়, আপনি কি সেই মালিকের কাছে গেলে সেই মালিক আপনাকে কাজে রাখবে? এই প্রশ্নের উত্তর আমরা জানি যে শতকরা নিরানব্বই ভাগ বলবেন যে আমি মালিককে চিনি না এবং আমাকে মালিক রাখবে কিনা এটার কোনো অ্যাসুরেন্স নাই। এবং আমরা এটাও জানি যে এটার মাঝখানে বিপুল অঙ্কের লেনদেন আছে, যারা মধ্যস্বত্বভোগী আছে তারা এই লেনদেনের মাধ্যমে এই ওয়ার্ক এই ওয়ার্ক পারমিটগুলি দিয়েছেন এবং এটার মাধ্যমে ভিসা করে আপনি ইটালিতে আসবেন। ইটালি সরকারও এই বিষয়টা জানে। এখন এই জন্যেই ইতালিয়ান দূতাবাস এই বেচা কিনার এই ভিসার ব্যবসাটা বন্ধ করার জন্য এখন তারা এই ভিসা প্রদান করা থেকে বিরত আছে। এখন আপনি বলতে পারেন যে ভিসা প্রদান করতে বিরত আছে, তাহলে কি আমাদের ভিসা হবে না? জি, অবশ্যই ভিসা হবে, শুধু তাদের জন্য যাদের মালিক তাদেরকে কাজে রাখার জন্য এখনো প্রস্তুত আছে। অর্থাৎ কি, যদি এখন আপনি বলেন যে না আমি আমার পাসপোর্ট ফেরত চাই ভিসা সহ, তাহলে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে আপনার মালিকের সাথে যোগাযোগ করতে হবে এবং তাকে বলতে হবে যে তুমি দূতাবাসের কাছে আমাকে তুমি কাজে রাখবে, এই মর্মে একটি ইমেল করো এবং এমবাসিকে বলো যে আমাকে যেন তাড়াতাড়ি ভিসা দেওয়া হয়। শুধুমাত্র এই সহজ পন্থাটাই যদি অবলম্বন করা হয় তাহলেই ইতালিয়ান দূতাবাস থেকে ভিসা সহকারে আপনার পাসপোর্টটা আপনি ফেরত পেতে পারেন। আর যাদের ব্যাপারে মালিক কোনো রেসপন্স করবে না এবং যাদের ব্যাপারে মালিকে এই দূতাবাসের কাছে চিঠি দিবে না, তাদের ক্ষেত্রে দূতাবাস এই সিদ্ধান্তে উপনীত হবে যে মালিক তাকে আর কাজে রাখবে না, সুতরাং তাকে আর ভিসা দেওয়া হবে না। এই দুটো হচ্ছে সমাধান। এই দুটো পয়েন্টের উপরে আপনারা চিন্তা ভাবনা করুন এবং আপনারা আপনাদের সিদ্ধান্ত নেন। আমরা ইতাল বাংলা সমিতি, আমরা বাংলাদেশে বর্তমানে এই যারা ভিসার সমস্যায় জর্জরিত আছেন এবং যাদের ভিসার আবেদন দূতাবাসে জমা হয়েছে এবং যারা এখন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা ঢাকায় আইনি সেবা প্রদানের জন্য পদক্ষেপ নিয়েছি এবং আমরা বাংলাদেশে যারা আছেন তারা হয়তো বলতে পারেন যে তাহলে আমি তো মালিককে চিনি না, কিভাবে মালিকের কাছে এই সংবাদ পৌঁছাবো? তাদের এই ব্যাপারে সহযোগিতা করার জন্য আমরা আইনি সহায়তার একটি অফিসিয়াল কার্যক্রম চালু করেছি, যে কার্যক্রম আপনিও আমাদের কাছ থেকে এই সেবাটা নিতে পারেন বিনামূল্যে, ফ্রি অফ কস্ট। আমরা যে কারণে আপনাদেরকে সহযোগিতাটা করতে চাই, কারণ বাংলাদেশে আমরা ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ স্কুল প্রমোট করছি, যাতে যারা ইতালিতে কর্মের জন্য আসবেন তারা বাংলাদেশ থেকে ইতালিতে আসার আগে তারা ন্যূনতম ইতালিয়ান ভাষাটা শিখবেন, শিখে তারপরে ইতালিতে আসবেন। আপনারা যদি আমাদের সহায়তা গ্রহণ করেন, আমাদের আপনাদের কাছ থেকে কোনো বিনিময় মূল্য আমরা কামনা করব না, তবে আমরা আশা করব যে আপনারা ইতালিয়ান ভাষা শিখবেন এবং ইতালিয়ান ভাষা শিখে ইতালিতে আপনারা আসবেন। শুধু এই প্রক্রিয়াতে আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমরা ইতাল বাংলা সমিতি ঢাকায় মগবাজারে আমাদের গ্রিনল্যান্ড টাওয়ারে আমাদের ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট আছে, সেখানে আমরা লিগ্যাল অ্যাসিস্ট্যান্সের জন্য একটা কাউন্টার খুলেছি। সেই কাউন্টারে আপনি বিনা খরচে আপনার পাসপোর্ট ফেরত পাওয়ার জন্য মালিকের কাছে যোগাযোগ করা এবং দূতাবাসের সাথে যোগাযোগ করে আপনাদেরকে ভিসা পাওয়ার জন্য ব্যবস্থা করা অথবা আপনার পাসপোর্টটাকে ফেরত পাওয়ার জন্য সহযোগিতা করা, এই বিষয়ে আমরা আপনাদেরকে বিনা পয়সায় ফ্রি অফ কস্ট আপনাদেরকে ঢাকা থেকে আমরা এই সহযোগিতাটা করব। বাংলাদেশে আমাদের সতেরোটি অর্গানাইজেশনের একটি ফোরাম আছে, যে ফোরামটার নাম হচ্ছে বাংলাদেশ মাইগ্রেশন ডেভেলপমেন্ট ফোরাম। এই ডেভেলপমেন্ট ফোরামের পক্ষ থেকে আমরা এই লিগ্যাল সার্ভিসটা ফ্রি অফ কস্ট বাংলাদেশে দিচ্ছি। এই অর্গানাইজেশন আমরা বাংলাদেশের প্রবাসীদের জন্য কাজ করে থাকি। সো আপনারা আমাদের কাছে এই সাহায্য আশা করতে পারেন এবং আমরা আপনাদেরকে প্রয়োজনীয় সহযোগিতা করব। আপনারা সবাই ভালো থাকবেন। যে কোনো প্রয়োজনে এই ইউটিউবের নিচে লিঙ্কে আমি ডিটেলস ইনফরমেশন দেওয়া আছে, টেলিফোন নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।